আমি লোকজন নিয়ে কবর খোঁড়া শুরু করি।
আর আব্বা তো বাইচা থাকতে কইছিল ওই জায়গাটা আমারে দিব।
আব্বা তোর এই কথা কন কইছে? আব্বা সব সময় কই আইছে যে তোরা দুইটা ভাই কোনোদিন আলাদা হবি না, যত সয় সম্পত্তি আছে দুজনে মিললামিশে খাবি। আমি যেটা কইতেছি ওইটা হইব।
অসম্ভব, ওই জায়গায় কবরস্থান বানানো যাইবো না।
তাহলে আব্বার কবর কই দিমু?
ওই আমগো বাড়ির পিছনে যে জায়গা আছে ওই জায়গার পাশে দিলেই তো হয়।
ওই জায়গা
তুমি যাই বলো মা, আমি কিন্তু আমার মাটির ভাগ ছাড়ুম না।
এই কি করলি তুই?
ভাই তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
এই তুই বারবার দেখছিস কি? হ্যাঁ, বারবার দেখছিস কি?
এই, এই, চুপ কর, চুপ কর। এই, এদিকে আয়। জামার লগে বুদ্ধি করানোর জন্য জামাইটা ডাইকা নিয়ে গেছে, মনে করছে আমরা কিচ্ছু বুঝি না, আমরা সব বুঝি। এই চলো, তুমি আমার ঘরে চলো, তোমার কথা আছে। আরে আসো তো।
শোনো, তুমি কিন্তু আবেগে পইরা আমাকে বাড়ির পিছনে জায়গাটা আবার ছাইড়া দিও না। ওই দিকটা কিন্তু মেইন রোড হইব। ভবিষ্যতে ওই জমি কাঠা প্রতি মিনিমাম 20 লাখ টাকা হইব। বুঝতেছো কত টাকা? এত টাকার জমি তুমি কবরস্থানের জন্য ছাইড়া দিবা? দেওয়া যাবে না কইলাম।
আমাকে পাগল মনে হয়? হ্যাঁ, নাকি আমি গাধা? শোনো, আবেগে পড়ি আর যাই পড়ি, নিজের কথা করুন না পোলা আমি না। আমি তো ওই জায়গায় কবর দিয়ে দিমুই না।
শোনো, কথা যেটা কইছো ওইটাই কিন্তু ফাইনাল। বাগানের জমিতে কোনো কবরস্থান হইব না। একবার যদি বাগানে কবরস্থান হয়ে যায় তাইলে কিন্তু ওই জমিতে আর কোনো কিছু করতে পারবা না। এমনিতে ওই জমিতে অনেক বড় বড় গাছ আছে, গাছগুলো বিক্রি করলেও তো অনেক টাকা পাওয়া যাইবো।
ভাই, কবরের কি করলেন? কোথায় দিবেন? আর জানাজা কখন পড়াইবেন? মাইকিং করতে হবে, আর কবরটাও তো খোঁড়া দরকার।
কবর কখন দিবি বাপ? তোর বোন আসতে আসতে তো কত রাত হইব কে জানে। তোর বাপরে না দেখলে মায়েরা বড় কষ্ট পাইবো। মায়ারা যে কত ভালোবাসতো।
মা, কবর কখন দেওয়া হইব তার আগে কোথায় দেওয়া হইব সেইটা জানা বেশি জরুরি।
মা, ময়না আস্তে আস্তে রাত হইব, সকাল ছাড়া আব্বারের মাটি দেওয়ান যাইব না। আর ওই যে বাগানে মাটি দেওয়া হইব।
শোনো ভাই, আমি বাইসা থাকতে কবর বাগানে হইতে দিব না। কবর যদি দিতে হয় সেটা হচ্ছে পিছনের জায়গাতেই দিব।
এই এক কথা তোর আমি কয়বার কম? হ্যাঁ, আমি এবারে বড় পোলা, আব্বা মরছে মানে আমি এবারে গার্জিয়ান। আমি যেখানে বলবো ওইখানেই হইব, ওই বাগানে হইব আব্বার কবরস্থান।
তোমার গার্জেন আমি মানি না।